আমরা ভোট দিয়ে আপনাকে বানাইছি, আপনারা কারে দিবেন না তাই দিব কিরা?
কাকারা কিন্তু এই যে বিছানাপত্র দেখতে পাচ্ছেন, এখানে তারা রাত হলে থাকে। আর এই যে বেড়াটি দিচ্ছে, এই বেড়াটির ওই পাশে কিন্তু এই দেখুন এখানে গরু বাঁধার ব্যবস্থা করা আছে। চরের মধ্যে যে সকল ছাগল পালন করা হয় তাদের কিন্তু খাবার খেতে দেওয়া হয় কি দেখুন, এগুলা কিন্তু সব বাদামের খোসা।
ভেটে হইলো ব্যথা, ঘা হয়েছে, ফুসফুস নষ্ট হয়ে গেছিলো, এক পয়সা করে যাওয়া হয়েছিল, টিবি হয়েছিল, পয়সা আর এখন শ্বাসকষ্ট কষ্ট।
গা হয়েছিল, ফুসফুসি নষ্ট হয়ে গেছিল, তার হলো টিপি হয়েছিল, হাঁপানি আছে।
কি ওষুধ নিয়ে আসছেন?
করতে আসছি। হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল।
হ্যাঁ, চোর আসে না।
চোর আসে মাঝে মধ্যে।
হ্যাঁ, মাঝে মধ্যে আসে।
তা এই জন্য তো খালি ঘরে থইলে পারে ইটি কাইটে তালা মালা ভাঙিয়ে চলে নিয়ে চলে যায়।
গরুর ঘরে থাকা থাহে বেশি মানুষ।
এই।
আসলে বন্ধুরা, আমরা এই শিয়ালপাড়া ঘুরতে এসে অনেক কিছুই দেখতে পেয়েছি। এই চরে যে সকল মানুষ বসবাস করে তাদের দ্বার প্রান্তে গিয়ে জানার চেষ্টা করছি এই চরের কিভাবে তারা চলছে, কি খাচ্ছে, কোথা থেকে আসছে, এই বিষয়গুলো নিয়ে তাদের সাথে কথাবার্তা বলছি। তো আসলে এই চরে কিন্তু এক সাইডে কিন্তু সব বাড়িঘর আর অন্য সাইডে কিন্তু ফাঁকা মাঠ। এই চরে আধুনিকতার ছোঁয়াও কিছুটা লাগছে, কারেন্ট আসছে, কিছু কিছু বাড়িতে কিন্তু এখনও কারেন্ট পৌঁছায়নি। শিয়ালপাড়ার মানুষ কিন্তু অনেক সুখী আমার কাছে মনে হচ্ছে। কিছু কিছু মানুষ রয়েছে তারা কিন্তু খুব হতদরিদ্র, ম্যাক্সিমাম বাড়িটাই কিন্তু খুব সুন্দর। দেখুন এই চরের মানুষরা কিন্তু ছাগল গরু সব লালন পালন করে। তার নমুনাস্বরূপ দেখুন এই পাশে কিন্তু বেশ কিছু ছাগল এবং গরু বাঁধা রয়েছে। তার মানে বুঝতেই পারছেন আসলে কতটা সুখী হলে মানুষ ছাগল গরু লালন পালন করে। পাশাপাশি এই চরের মানুষ কিন্তু প্রধান আয়ের উৎস হলো চাষাবাদ। চরের মানুষরা যখন বাড়িঘর করে তখন কিন্তু এইভাবে গর্ত কেটে এখান থেকে মাটি উত্তোলন করে এইভাবে বাড়িঘর করে। এই দেখুন, তো আমরা এখন এই পাশটাতে আপনাদেরকে নিয়ে যাব। আসলে এই শিয়ালপাড়ার মানুষ কিন্তু সব জায়গায় জায়গায় বাড়ি করে আছে, আর বেশিরভাগ বাড়িগুলো কিন্তু সব রাস্তার পাশে, আর কিছু কিছু বাড়ি রাস্তা থেকে একটু দূরে মাঠের ভিতরে। তো আমরা আমার সামনে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে এখানে বেশ কয়েকটি বাড়ি রয়েছে। তো আমরা এই বাড়িগুলো একটু দেখার জন্য আমরা এই পাশটাতে চলে আসছি।
বন্ধুরা, আমরা এখন এই বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করব। তো আসলে চর ঘুরতে এসে আমার কাছে অনেক কষ্ট হচ্ছে। তো এখানে এক আপা দাঁড়িয়ে আছে, আমরা আপার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো এই বাড়ির বাইরে দাঁড়িয়ে আছেন কেন?
এমনি আপনার আশা দেখে দাঁড়ায় রইলাম, কি জন্য
আমরা আসছি বিদায়, আপনি আমাদের দেখার জন্য দাঁড়াইছেন না?
দেখার জন্য। হ্যাঁ জি,
আচ্ছা, এই বাড়িটা আপনাদের না? তো এই দুর্গম চরের ভিতরে আপনারা কিভাবে থাকেন, ভয় লাগে না?
এই যেভাবে থাকি, ভয় লাগলে কি করা, থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।
তো বন্ধুরা, আমরা এই আপার সাথে কথা বলে আপনাদের বাড়িটা একটু দেখাবো বলে আমরা বাড়িটার মধ্যে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আসলে এই চরের মানুষের আন্তরিকতাটা এত ভালো আপনারা জানেন না। চর ঘুরতে আসলে আপনারা বুঝতে পারবেন। আমরা এই আপুদের বাড়ির মধ্যে চলে আসছি। এই দেখুন আপুদের ঘর বাড়িগুলা কত সুন্দর। দেখুন, চরের ভিতরে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে। তাদের বাড়িঘরগুলো এত সুন্দর দেখুন। তো এই ঘরটির মধ্যে কারা থাকে?
আমার ছেলে তুষার।
ছেলে থাকে না? আর এটার মধ্যে আপনারা থাকেন, আর এটা আপনাদের রান্নাঘর।
জি,
আসলে কি সুন্দর পরিষ্কার দেখুন, দারুণ ডালিম গাছ। আর এটা এটা মনে হচ্ছে এই ঝাপ দোকানের মতন।
এটাই খাওয়া দাওয়া করি। ও দোকানের মতো করছি যে চুলা উঠানোর জন্য রান্না করবার কদিন পরে ভিতরে ঘর দিলে।
ও, এই সিস্টেম না? আচ্ছা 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 আচ্ছা, তাহলে আসিয়া আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা এই বাড়িটার মধ্যে থেকে বেরিয়ে আসছি, আপনাদের বাড়িটার ভিতরটা দেখানোর চেষ্টা করলাম। আসলে তারা যে দুর্গম চরের ভিতরে বাড়ি করে আছে তাদের ভয় ভীতি কয় না, কারণ এখন আর আগের মতন চোর ডাকাতের ভয় ভীতি তাদের নেই, কারণ চোর ডাকাত নেই। কিন্তু এই যে শিয়াল কুকুর এই সমস্যায় কিন্তু তাদের বাড়িতে যে ছাগল বা মুরগি পালন করে এতে তাদের খুব সমস্যা হয়। হুম, তো আমরা আরেকটি বাড়িতে চলে আসছি। দেখুন একটি বাড়ি, আসলে জায়গায় জায়গায় বাড়ি তো। এই দেখুন অনেক দূরে কিন্তু সব বাড়িঘর। হ্যাঁ, তো আমরা আরেকটি বাড়ির মধ্যে চলে আসছি। আমরা এই বাড়িটা একটু দেখানোর চেষ্টা করব। আসলে চরে যারা বাড়ি করে আছে তারা এক বাড়ির থেকে আরেক বাড়ি যেতে হলে কিন্তু এইভাবেই যেতে হয় তাদের। আমরা এই বাড়িটার ভিতরে চলে আসছি, এদিক দিয়ে আমরা বেরিয়ে যাব। তো বাড়িটা আমরা আপনাদেরকে একটু দেখাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আসলে বাড়িটার মধ্যে চলে আসছি, কাকা কিন্তু ঘরের মধ্যে কাজ করতেছে। কি কাজ করছেন কাকা?
এই খুঁটিমুটি বেড়া বেড়া সারতেছি তো।
খুঁটি মুটি বেড়া বেড়া সারছেন, তার মানে এই পাশে গরু পালন করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে কয়টা গরু আছে আপনাদের?
দুইটা গরু আছে বাচ্চা ছোট ছোট।
দুইটা ছোট ছোট বাছুর আছে।
হ্যাঁ হ্যাঁ থাকি।
আর এই পাশটাতে আপনারা থাকেন? আচ্ছা আচ্ছা। বন্ধুরা আপনারা একটু লক্ষ্য করে দেখুন, আমরা এই শিয়ালপাড়া চরে আসছি ঘুরতে এবং আপনাদেরকে দেখানোর জন্য। এই কাকারা কিন্তু এই যে বিছানাপত্র দেখতে পাচ্ছেন, এখানে তারা রাত হলে থাকে। আর এই যে বেড়াটি দিচ্ছে, এই বেড়াটির ওই পাশে কিন্তু এই দেখুন এখানে গরু বাঁধার ব্যবস্থা করা আছে। আর এই বেড়াটি এই কারণেই দেওয়া হচ্ছে যেন গোবর বা চুনা যেন না আসে এই পাশে। এইটা কি করবেন?
এটা এই দুই বস্তা ধান আছে থুয়ে।
ও, অর্থাৎ এই যে আপনারা যে ধানগুলা এইগুলো সব এখানে রাখবেন, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা এই চরে আসছেন কোথার থেকে?
আইসি এই যে সামনে, এই যে ভবনন্দিয়া থেকে, এই ভবনন্দিয়া।
কত বছর আগে আসছেন?
এই চার বছর।
এই চার বছর হলো আইসি।
চার বছর আগে আসছেন না?
হ্যাঁ, চার।
তো এখানে মোট আপনারা এই বাড়িতে কি আপনারা একাই থাকেন না?
না, আমি এখানে একা, ছেলে পেলে আছে, আমি আছি।
ও অর্থাৎ আপনার ফ্যামিলি সব, তাই তো?
হ্যাঁ, একা।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্যামিলি সব।
আপনার ভিতরে ভাই ভাইস্তি কেউ আসেনি এখানে?
না, কেউ নাই, আমি একাই।
ও আচ্ছা আচ্ছা। আর কাকার বাড়ি কোন জায়গায়?
ওই ওই পশ্চিম
আমার বাড়ি ওই।
ও ওই পাশে আপনার বাড়ি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আপনি গায়ে বালি কাজ করলেন নাকি?
হ্যাঁ, মাটি কেটে আসলাম।
মাটি কেটে আসলেন। ও চরে এখন বর্তমানে হাজিরা কেমন দিচ্ছে আপনাদের?
এই চারশো টাকা মাটি মাটি কাটা।
চারশো টাকা। সকাল থেকে কয়টা পর্যন্ত
এই যে বারোটা সাড়ে বারোটা, আজ রোদের জন্যে বারো বারোটার সময় চলে এসেছি।
চলে আসছেন আগে? আচ্ছা আচ্ছা। দর্শক শুনলেন, চরের মধ্যে কিন্তু হাজিরার সংখ্যাও তেমন একটা না, কারণ চারশো টাকা মাত্র হাজিরা। এই গরমের ভিতরে কিভাবে তারা কাজ করে দেখুন। কাকা, এটা কি আপনাদের রান্নাঘর না?
রান্নাঘর।
আচ্ছা, প্রতিটা বাড়িতে দেখলাম এই দোকান ঘরের মতন ঝাঁপ লাগাইছেন, কারণটা কি?
ওই তো যাতে ধুমোটা বাইরে যা বাতাসটা লাগে।
এই পদ্ধতি না? আচ্ছা আচ্ছা, দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন না। তো আসলে আমরা এই কাকাদের বাড়িটা দেখলাম। কাকারা এই দেখুন, এই পাশে কিন্তু গরু বাঁধে, এই দেখুন এখানে কিন্তু গরু বাঁধে। আর গরুগুলা কিন্তু এই যে গরমের সময় তারা কিন্তু এই দেখুন দুইটা গরু এই দেখুন সব এখানে রেখে দিয়েছে, কিছু ছাগলও রাখছে। আর এই দেখুন আসলে বাড়িঘরগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই বাড়িটা আপনাদের না?
এবারে আমার
আচ্ছা, এই বাড়িটা কিন্তু এই কাকাদের। আমরা এই বাড়িটার ভিতর একটু দেখাবো। এই দেখুন কাকার বাড়ির ভিতরেও কিন্তু একটি বকনা গরু আর একটি ষাঁড় গরু রয়েছে।
হ্যাঁ দূরে কখন
এটা বকন?
ওটা ওটা গা
কয় মাস চলছে এটার?
এই তো প্রায় বিয়ের টাইম হয়ে গেছে।
এই যে ঈদের দশ দিন পর বিয়াবো।
ও, সময় হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, ছাগলও রয়েছে।
হ্যাঁ আছে একটা ছাগল।
তো এখানে এখানে কত বছর আগে আসছেন আপনারা?
এই তো বছর চারিক হলো।
চার বছর আগে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের আয়ের উৎস কি এই চরে থেকে?
চার বছর হয় না ভাই।
আপনারা
এই পাট পড়ে দিয়ে ভাই কোন রকম দিন।
শুধু মুনিশ খাইটে আপনাদের সংসার চলে না?
হ্যাঁ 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 হ্যাঁ
জি জি জি,
তো এখান থেকে আপনারা খাজানগর চলে যেতেন, ওখানে অনেক আয়ের উৎস আছে, ধান খোলা আছে, খোলায় কাজ করবে না না?
না আমরা খোলায় কাজ করবো না।
আচ্ছা, এই আপনার এই চর অঞ্চলের মানুষই তো ওই খোলায় যা সব কাজ করে, আপনারা যান না কেন?
হ্যাঁ, আমরা যাই না ভাই,
হ্যাঁ করে তো
পারেন না না এই জন্য যাবেন না না?
পারলেও যাবো না ভাই, ও কাজ না, ও কাজ যাবো না।
গরু বাছুর পারলি, এই দেশে গরু পারলে আবার শান্তি, ঘাস কেটে খায়।
এই বাড়ি থেকে গরু বছর পালি।
এখানে এখানে আপনারা ঘাস মাঠের থেকে কেটে আনেন, আপনারা সব কেটে আনে গরুকে খাওয়ান না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাঠে কাঠি কিছু কিছু চাষ করি।
আচ্ছা আচ্ছা। ও, এখন বর্তমান জমি জায়গা কেমন আছে আপনাদের?
এই এক বিঘে এক বিঘে বিদেশিদের চাষ করছিলাম।
জমিন নাই শোনা, এই
তাই
জমিন, হ্যাঁ জমিন যা আছে সব নদীতে, জমিনে হাত দিচ্ছে না, এখন পরের জমিনে বাড়ি করেছি আমরা।
তাই এই ঘরে থাকে কে?
এই ঘরে আমি থাকি।
যে কাকার সাথে আমরা এতক্ষণ কথা বললাম, এই কাকা কিন্তু এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটির মধ্যে কিন্তু কাকা থাকেন। আমরা একটু ঘরটি দেখাই। আসলে চরের মানুষরা কিন্তু কত কষ্ট করে থাকে দেখুন, তাদের বাড়ি ঘরগুলো কিন্তু বাড়ির থেকে দেখতে খুব সুন্দর। এই দেখুন, এই ঘরটির মধ্যে এই পাশটাতে এখানে গরু রাখে, আর এই পাশটাতে কিন্তু এই কাকা থাকেন দেখুন। আর এই দেখুন সব টিনের অবস্থা। হ্যাঁ, আর এই দেখুন এই পাশে দেখুন ফাঁকা মাঠ, ওই পাশে ওই যে গ্রামটি বা চর দেখা যাচ্ছে, ওইটা কি চর কাকা?
ওটা ভবন দেবো
বাজুমরা।
বাজুমারা ভবনন্দীপুর।
না, ওটা ওটা ভবন না, ওটা বাজমারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এই চরে চোর আসে?
হ্যাঁ হ্যাঁ, চোর আসে না,
চোর আসে মাঝে মধ্যে,
হ্যাঁ, মাঝে মধ্যে আসে।
হ্যাঁ, এই জন্য তো খালি ঘর থইলে বা ইটি কাইটে তালা মালা ভাঙিয়ে ছেড়ে নিয়ে চলে যায়, এই জন্য তো গরু ঘর থাকা হয়।
গরুর ঘরে থাকা থাকে বেশি মানুষ।
হুম, আবার রাত হইলে তো শিয়াল কুকুরের খুব সমস্যা,
হ্যাঁ হ্যাঁ
সমস্যা।
মুরগি পালন করতে গেলে তো সমস্যা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আমাদের মুরগি সব নিয়ে গেছে।
তাই আমরা এই বাড়ির থেকেও বেরিয়ে চলে আসছি।
হ্যাঁ খালি
এই দেখুন, এক বাড়ির থেকে আরেক বাড়ি যেতে হলে কিন্তু এই ধরনের পথ ব্যবহার করতে হয়। হ্যাঁ, আর এই দেখুন ওয়ালের পালা দেখুন। আসলে চরবাসীরা কিন্তু বিচিলি করতে জানে না, কিন্তু এরা খড় করতে ভালোবাসে। আর এই দেখুন কাশি বন। তো যাই হোক, আমরা এই কাশি বনের ভিতর দিয়ে আমরা এই যে আরেকটা বাড়িতে চলে আসছি। এই বাড়িতে কিন্তু ওই যে পিছনে যে আপনাদেরকে এক চাষির সাথে পরিচয় করালাম, এই চাষিদের বাড়ি কিন্তু এটি। তো এই বাড়ির ভিতরে কে কে থাকে চাষি?
হ্যাঁ, তো আমার ছেলে থাকে আর আমি।
ছেলে আর আপনি? আর চাচা?
চাচা নাই,
চাচা নাই, মারা গেছে নাকি?
মারাই গেছে।
মারাই গেছে।
আরেকবার আছে।
ও, তার মানে চাচার দুই সংসার।
জি,
আচ্ছা, আপনি বড় না ছোট?
ছোট
আপনি ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা কি মাসে খাদ্য খোরাকি দেয় না?
কিছুই দেয় না, না না কিছুই দেয় না, না আসেও না, না।
কিচ্ছু দেয় না, আসেও না দেয়ও না। তাহলে এই যে আপনাদের খাবারের উৎস আসছে কোথা থেকে?
ছেলেরা কাজ করে
খাবার ওই ধরেন আমার ছোট ছেলে আছে একটা, জি, মুনিশ টুনিশ দেয়, এই দেয়।
কাজকর্ম করে সেই দেয়। ও আচ্ছা, তাহলে তো আপনার চলতে খুব সমস্যা। তো এই যে জায়গাটির উপরে আপনারা আছেন, এই জায়গাটি কি আপনাদের নিজস্ব জায়গা?
না, আমরা কর দিছি, কর দিছি।
কট
আর এই যে জ্বরে ধরেন আমাদের বাড়িঘর সব নিয়ে গেছে।
বাৎসরিক কেমন দিতে হয়?
বছরে বছরে আট হাজার।
পাঁচ হাজার টাকা, সাত
আট হাজার টাকা।
জি,
এই কয় কাঠা সম্পদ এটা?
হাজার টাকা দিতে হয়।
এটা আমার দিছে দশ কাঠা,
দশ কাঠা বছরে পাঁচ হাজার টাকা দিতে হয় মালিক পক্ষকে।
বছরে পাঁচ হাজার। জি জি।
আচ্ছা আচ্ছা। তো এই চরে জায়গা জমির দাম কেমন কাকা?
জায়গা জমিন এই এই নিচটা আট হাজার টাকা করি, আট হাজারের উপরে এই যে ভিটে মিটে বান্ধে আসি পাঁচ হাজার ছয় হাজার, দশ
দশ হাজার
তে না, আপনারা তো এই জমি ক্রয় করে নিয়েও বাড়ি করে থাকতে পারেন, দাম তো তেমন একটা বেশি না, আট দশ হাজার টাকা কাটা।
হাজার। হ্যাঁ হ্যাঁ
কাটা। এখন আমার যদি আর দশ হাজার না থাকে তাই আমি কখন পামু তাই কন?
তো যে বছরে ভাড়া দেন, এটা তো সমস্যা, সমস্যা না।
সমস্যাই তো, আমরা গরিব মানুষ, আমাদের তো সমস্যাই।
বন্ধুরা, আমরা যে চাষির সঙ্গে এতক্ষণ কথা বললাম, এই চাষিদের টিউবওয়েল এটি। আর এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটির ভিতরে আসলে কি আমরা একটু দেখে নিয়ে আসুন। হ্যাঁ, এই দেখুন, এখানে কিন্তু ছাগল বাঁধে তারা, আর এই যে খড়ি বা যা কিছু আছে রান্না বাড়ার যে সেইগুলো এখানে রাখে। আর এই ঘরটির ভিতরে তো সব আপনারা রাখেন না?
হ্যাঁ।
চাচি, বাড়ি করছেন চরের মাঝখানে, কারেন্ট তো নেই, তাই কারেন্টের ব্যবস্থা করছেন না?
কারেন্টের ব্যবস্থা তো আমরা চেয়ারম্যানের তিনবার করেই দিছি, আমাদের একবারও হয় নাই বাবা।
কাগজপাতি দিছেন? টাকা টাকা পয়সা চাই, টাকা পয়সা চাই নাকি?
দিছি, আমাদের একবারও হয় নাই, আমাদের কারেন্ট দিয়ে।
হ্যাঁ, টাকা পয়সা
টাকা পয়সা তো এমনি লোকে বলে যে হলো তিরিশ হাজার চল্লিশ হাজার, আমরা কোথায় পাবো?
টাকা চল্লিশ হাজার লাগবে লাখ।
আমরা খাওয়ারই নাই শোনা, আমাদের কারেন্ট দিতেছে না।
হুম, সমস্যা তাহলে আপনাদের।
হ্যাঁ,
সমস্যাই তো, ধরেন বাতি জ্বালান লাগে, কূপে জ্বালান লাগে,
সোলার ব্যবহার করছেন না?
সোলার।
কূপে জ্বালান লাগে, আমরা গরিব মানুষ সোলার করে পাবো?
ঘরটাও তো খুব সুন্দরভাবে একটা ঘর তৈরি করছেন, তো একটা সোলার লাগাইলে তো হতো।
সোলার লাগাইলে হবে এখন ধরেন যে পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা, আমরা খাওয়ারই তো গুছার পাই না, তাই আবার পনেরো ষোলো হাজার টাকা দিয়ে আমরা সোলার কোনতে দিব? তাই এখন আমরা সোলার পাবো কোথায়? আপনারা কারেন্ট দিয়ে নামাগো, আমরা ভোট দিয়ে আপনাকে বানাইছি, আপনারা কারেন্ট দিবেন না তাই দিব কিরা? আপনাকে জন্য আমরা জনগণের জন্যই তো আপনারা ভোট পাইছেন, নাহলে তো পাইতেন না শোনা। আমরা গরিব মানুষ, আমরা যদি ভোট না দেই বড় লোক কয়টা ভোট দিব? আমরা গরিব মানুষ, আমরাই ভোট দিছি।
একসময় শিয়ালের অত্যাচারে এলাকা ছেড়ে অনেক মানুষ চলে গিয়েছে, আবার কিছু কিছু মানুষ দূর অঞ্চল থেকে এসে এই মাঠের মধ্যে বাড়ি করছে। আজ থেকে বারো বছর পূর্বে। ওখানে এই যে কাশির বন দেখতে পাচ্ছেন, এই কাশি বনগুলো কিন্তু এখানে আগে খুব হতো। সন্ধ্যা লাগলে শিয়াল অতিরিক্ত ডাকতো, যার কারণে মানুষ অতিষ্ঠ হয়ে চলে যেত। আর ওই থেকেই এই শিয়ালপাড়ার নামের উৎপত্তি। আর এই শিয়ালপাড়াতে মোটামুটি একশোটি পরিবার বাস করে, তাতে সব মিলে এক পাঁচশোটি মানুষ আজ রয়েছে। এই পাড়াতে কোনো স্কুল নেই, নেই একটি মসজিদ। আছে স্কুল এখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে, পড়াশোনা করতে যেতে হয় এখানকার বাচ্চা কাচ্চাদের। আর এই দেখুন জায়গায় জায়গায় সব বাড়ি, আর বাড়িগুলো কিন্তু সব উঁচু উঁচু ভিটার উপরে। তো আমরা আরেকটি বাড়ির মধ্যে চলে আসছি। এই বাড়িটার মধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখুন তারা কিন্তু এখানে গরু পালন করে, আর অবসর টাইম হলে তারা এখানে বসে সময় কাটান।
আচ্ছা কাকা, আমরা তো এই দুর্গম চর ঘোরাঘুরি করছি, তো আপনার বাড়িটা দেখলাম যে মাঠের মধ্যে, আসলে আপনার এই মাঠের মধ্যে কেন আসছেন এখানে?
বাবা কোথায় যাব, আমাদের ধরো নদী ভাঙ্গন এলাকা, এক কুল নদীর ধর্ম হলো এক কুল ভাঙ্গে আর এক কুল করে। হ্যাঁ, এর আগে অগণিত, কোন পক্ষে দশ বার।
এর আগে কয়বার ভাঙছে? দশ বার ভাঙছে আপনার বাড়ি।
হ্যাঁ, আমার জীবনে দশ বার।
আপনি যেই চরে ছিলেন আগে, ওই চরটির নাম কি ছিল?
ওই চর ছিল এই চিলমারী ইউনিয়নে ছিল, সেটা গ্রামের নাম ছিল আমদানি ঘাট।
আমদানি ঘাট।
জি,
আচ্ছা আচ্ছা, তো আমি একটু জানতে চাচ্ছিলাম যে এই যে পাড়াটি আপনারা এখন বসবাস করছেন, এই গ্রামটি বা এই চরটির নাম হচ্ছে শিয়ালপাড়া।
শিয়ালপাড়া।
এই শিয়ালপাড়ার নাম কেন হলো?
শিয়ালপাড়ার নাম এই নতুন দ্বীপ, এই চর যখন পড়ে তখন আমাদের খড়ের বাতা হয়। হ্যাঁ, এই খড়ের বাতায় পর্যাপ্ত পরিমাণ শিয়াল থাকে। মানুষ যাতায়াতের সময় এই শিয়াল দেখে অত্যন্ত ভয় করত। হুম, এবং একটা দ্বীপ, দ্বীপে এই খড়ের মধ্যে শিয়াল লুকায় থাকতো। হুম, যার ফলে বাইরের সমস্ত শিয়ালগুলাই এই দ্বীপের মধ্যে থাকতো। হ্যাঁ, এই কারণেই এই দ্বীপটার নাম হয়েছে শিয়ালপাড়া।
শুনেছি যে এ সন্ধ্যা লাগলে এই পথ দিয়ে মানুষ যাতায়াত করলে শিয়াল নাকি আক্রমণ করতো।
হ্যাঁ, আক্রমণ করতো, আমাদের আক্রমণ করতো।
এই চরের জায়গা জমির দাম কেমন চাচা?
দাম পঁচিশ বেজে দাম।
এই যে আপনারা যে এখানে বাড়ি করে আছেন, এই জমিটি কি আপনাদের নিজস্ব?
হ্যাঁ, আমাদের নিজস্ব।
তো আমরা এই সাইডে গেছিলাম, এখানে বেশ কিছু বাড়িতে কথা বলছি, তারা সব লিসের উপরে আছে, প্লট নিয়ে আছে কেউ।
হ্যাঁ, অনেকেই লিসে, অনেকেই লিসের উপর আছে।
তো বর্তমান জায়গা জমির দাম এই যে আপনার যেমন এই যে এই জায়গায়, এখানে দাম কেমন চলছে?
এখানে দেড় লাখ থেকে দুই লাখ বিঘা।
বিঘা চলছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন চাষাবাদ কি করছেন?
চাষাবাদ দেরি হয় ওই সময়, পেঁয়াজ রসুন গম মটর।
এই পাশটা তো মনে হয় বাদামের চাষ হয় না তেমন একটা, না?
হুম, বাদামের অপোজিটে হয়, ওই ওই সাইডে, ওই সাইডে।
ওই সাইডে, অর্থাৎ একবার পদ্মার নিকটে।
হ্যাঁ, এগুলো একসময় হয়তো যখন মানে বাদামের জমি চায় নতুন উর্বরতা পলিমাটি, হ্যাঁ, নতুন চর। তো এই চরটার বয়স চার পাঁচ বছর হয়ে গেছে, এখন আর হয় না।
সম্ভাবনা আছে নাকি আবারও ভাঙবে এই চর?
তো এই আছেই তো, অস্থায়ী চর।
এইটা
হ্যাঁ, চর ভাঙবে না কথা বলা যাবে না, ভাঙবেই, আবার গড়বে, এই হলো বিষয়। আমাদের জীবনটাই তো ভাঙ্গা গড়া।
এই ছোট্ট একটি গর্ত পুকুর দেখা যাচ্ছে। এই পুকুরের মাটি কিন্তু উত্তোলন করে এই যে বাড়িটা, এই বাড়িটা তারা নির্মাণ করছে। আসলে আমরা এই বাড়িটার ভিতরটা একটু দেখাবো, আসুন যাই। বন্ধুরা, আমরা যে কাকার সাথে কথা বললাম এতক্ষণ, কাকাদের বাড়ির মধ্যে চলে আসছি। এই যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটির মধ্যে কাকারা থাকেন। আর এটিও একটি ঘর, আর এটি হলো তাদের রান্নাঘর। আমরা এই রান্নাঘরটি একটু দেখাই, দেখুন, এই দেখুন। আসলে আমরা প্রতিটা বাড়িতে যাচ্ছি, যাওয়ার পরে তাদের রান্নাঘরগুলো দেখলাম, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, এত সুন্দর একটা পরিবেশ তাদের। হ্যাঁ, আর এই দেখুন দুর্গম ফাঁকা একটি মাঠ।
ওই পাশে কিছু বাড়িঘর রয়েছে, আমরা হয়তোবা অন্য আরেকদিন যদি আসি তাহলে ওই সাইডে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে এই শিয়ালপাড়ার চরে মানুষ জায়গায় জায়গায় বাড়ি করে আছে। আমরা প্রতিটা বাড়িতেই যাওয়ার চেষ্টা করছি এবং তাদের দ্বার প্রান্তে গিয়ে তাদের হাল হকিকত সম্পর্কে জানারও চেষ্টা করছি, তারা কিভাবে জীবনযাপন পার করছে এই শিয়ালপাড়ার চর থেকে। বন্ধুরা, শিয়ালপাড়ার চরে এসে আমরা বিভিন্ন বাড়িঘরে গিয়েছি, তাদের দ্বার প্রান্তেও গিয়েছি, সব কিছু জেনেছি তাদের কাছ থেকে, তারা কিভাবে জীবনযাপন পার করছে এই চর থেকে। বর্ষার মৌসুমে মানুষ এই বাড়ির থেকে ওই বাড়ি, বাজারে বা উপর অঞ্চলে যেতে হলে এই যে ডুঙ্গাটি আপনারা দেখতে পাচ্ছেন এর ব্যবহার করা হয়। বন্ধুরা, আমরা একটি বাড়ির পাশে দাঁড়িয়ে রয়েছি, ছোট্ট একটি গাছ দেখতে পেয়েছি। দেখুন কি পরিমাণে আম ধরছে। আসলে এত আম এই গাছটিতে ধরছে, গাছটি হিসাবে অনেক আম। এই দেখুন, এই পাশে দেখুন। তো বন্ধুরা, এই যে ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কিন্তু তার বাড়িতে অনেকগুলা গরু রয়েছে, সেই গরুর জন্য কিন্তু এই দুর্গম চরের মাঝখানে তারা ঘাস কাটতে আসছে। এই দেখুন, বর্তমান তো সব চরে ডিজিটালের ছোঁয়া লাগছে, তো আপনাদের চরেও ডিজিটালের কিছু কিছু জায়গায় ছোঁয়া লাগছে। দেখলাম যে বিদ্যুতিক খুঁটি গেছে, তার গেছে, কারেন্ট আসছে, এই পাশে একটি গ্রামীণ ফোনের টাওয়ার রয়েছে, কিন্তু কিছু কিছু বাড়িতে কারেন্ট নেই। এর কারণ কি ভাইজান?
কারণ হলো টাকা চাই মেলা। এই গ্রামটাই দশ ঘর মানুষ আছে, দশ ঘরের টাকা চাইতেছে তিনটা খুঁটির ইতি ইতি টাকা চাইতেছে এক লাখ বিশ হাজার। এক লাখ বিশ হাজার দিলে বাদে তাই লাইন দিবে, তাছাড়া লাইন দিবে না।
আপনার এই শিয়ালপাড়াতে কত ঘর বসতি আছে?
এখানে বর্তমান একশোর উপরে আছে বসত, একশোর উপরে আছে।
একশোর উপরে। এই চরে আয়ের উৎস কি?
আয়ুষ এই আবাদ সাবাদি।
তো এই পাশে এই চরটির নাম কি?
এই চরটা হলো বাজমারা, পূর্ব আমদানি ঘাট বাজমারা বলে,
আর আপনাদের বাড়ি তো শিয়ালপাড়া।
আমাদের শিয়ালপাড়া। হ্যাঁ।
বন্ধুরা, এই চরের মধ্যে আসলে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে ম্যাক্সিমাম বাড়িতে বন দিয়ে ঘর বাড়ি করছে। আসলে সেই বনগুলো কি? কাশি। এই কাশিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, এই হলো সেই কাশির বন। দেখুন, চরের মধ্যে কিন্তু এই কাশির বনের দেখাও মিলল। বন্ধুরা, যে পরিমাণে গরম পড়তেছে, এই শিয়ালপাড়ার মানুষ কিন্তু গরমের কারণে অতিষ্ঠ, যার কারণে এখানে এক কাকা কিন্তু এই গাছের নিচে বসে আছে। আমরা তার সাথেও একটু কথা বলার চেষ্টা করব। আর এই যে মোটরসাইকেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেল যোগে কিন্তু এই চরবাসীরা যাতায়াত করে উপরের অংশে। কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? কি করতেছেন এই রাস্তার পাশে বসে?
রাস্তার পাশে বসে ধান লাগাইছি, ওই সহেতে পাট ক্ষেত নিয়ে এলাম। আর গরম তো খুব, রোদ রে।
এই এইগুলো পর্যবেক্ষণ করছেন এখানে বসে বসে?
হ্যাঁ, আর এই যে এখানে একটু ঠান্ডা লাগে, বাতাস লাগতেছে একটু।
খুব গরম পড়ছে না?
হ্যাঁ, খুব গরম, মানে এই যে দেন না কিছু গতরে রাখার না।
তো আপনাদের বাড়ি কোন পাশে?
এই যে বাড়ি এইটা।
ও, এই বাড়িটা আপনাদের না?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা আচ্ছা। তো কোথা থেকে আসলেন কাকা?
আমরা ছিলাম নদীতে গেছিলাম,
নদীতে? কি জন্য?
ওই মাছ মারি নাও নাও ওই যে
ও, নৌকাতে? নৌকাতে? আচ্ছা আচ্ছা। কেমন আজ মাছ পাইছেন?
মাছ মাছ মারতে নদী নাও মানে সারতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে যান। আমরা যে কাকার সাথে কথা বললাম সে কাকাদের বাড়ি কিন্তু এইটা। আর এই বাড়ির আঙিনায় কিন্তু দেখুন কলা গাছ রয়েছে, কলাও কিন্তু ধরছে। পাশাপাশি দেখুন তাদের খাওয়ার জন্য এখানে গ্যান্ডারি কুসুর লাগিয়েছে তারা। আসলে চরের মানুষের আন্তরিকতাটা অনেক ভালো, আসলে আপনারা বুঝতে পারবেন চরের মানুষের আত্মীয়তাটা কত বড়। এ সকল বাড়ির মানুষেরা কিন্তু তাদের বাজার থেকে কোনো কিছু কিনে খেতে হয় না। তার নমুনাস্বরূপ এই দেখুন গ্যান্ডারি কুসুর। আর এই গ্যান্ডারি কুসুর কিন্তু তারা তাদের বাড়ির আঙিনায় কিন্তু লাগিয়েছে। আর এইগুলো যখন বড় হবে তারা কিন্তু এখান থেকে উত্তোলন করে তারা নিজেরাই খেতে পারবে। আর এই দেখুন সব কলা গাছ। শুধু মাছ কিনতে হয় বাজারে গিয়ে, তাও আবার বেশি দূরে যেতে হয় না, পদ্মার পাশেই কিন্তু সব মাছ মারে। আর এই মাছগুলাই কিন্তু তারা ওখান থেকে কিনে তারা খাওয়া দাওয়া করে। আর এই যে সবজিগুলো দেখতে পাচ্ছেন, এই সবজিগুলো কিন্তু সব তারা বাড়ির আঙিনায় চাষাবাদ করে। তাহলে এই চরে আপনারা কতদিন আগে আসছেন কাকা?
তো সতেরো সালে আসছি।
সতেরো সালে আসছেন, প্রায় সাত বছর হতে যাচ্ছে।
হ্যাঁ, সাত বছর হইতে চলছে।
তো আপনারা কি প্রথম এই চরে আসছেন সব?
ওই এই লাইনে আমরা প্রথম, মানে আমাদের এক বছর আগেও বাড়ি হয়েছে আর কি।
তাই আপনারা সব আসছেন কোন চর থেকে?
হ্যাঁ, এই যে ভবানন্দ দিয়ার থেকে আসছে, এই যে উত্তরে যে গ্রাম গাং, ওইটা আমাদের ভিটা গাঙ্গে ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ। এখন তো বর্তমানে আর ওই সব জায়গা আর ভাঙে না মনে হয়, কিন্তু আপনারা যখন আসেন তখন সব ভাঙা গড়ার জীবন ছিল।
না, এখন ভাঙে না। হ্যাঁ, তখন ভাঙ্গা একবারে বিলীন হয়ে চলে যেত।
পূর্বে যে চরে আপনারা বাস করছেন ওখানে আপনাদের ভালো ছিল না এখন বর্তমানে শিয়ালপাড়াতে এসে ভালো হয়েছে?
ওখানে এক জায়গায় বাস্তবী মেলা দিন করে আসছি, তিরিশ তেত্রিশ বছর বাস্তবী করে আসছি, হয়তো কারোর সাথে ঝরকা লাগে নাই, কাইজা লাগে নাই, মেল মহব্বতে থাকছি।
এখানেও তো মিল মহব্বতে আছে, এখনো ততটা হয়নি।
এখানে মেল মহব্বত হবে আস্তে আস্তে, অতটা হয়নি। এটা না, আমি সাত বছর আইছি, কেউ তিন বছর ধরে আইছে, কেউ দুই বছর ধরে আইছে, এইভাবেই।
আচ্ছা আচ্ছা। আপনার তো এই সব সমাজগত না এখানে?
হ্যাঁ, সমাজ আমরা এই এই সমাজে একশো ঘর লোক।
এই একশো ঘর, এই গ্রামে একশো ঘর আছে, একশো ঘর পুরাই একটা সমাজ।
হ্যাঁ হ্যাঁ, একটা সমাজ আমরা।
আচ্ছা আচ্ছা। কাকা কোথা থেকে আসলেন?
বাজ মারা
বাজু মারা গেছিলেন? কি কারণে
এটা কাজে
কাজে গেছিলেন? আপনার বাড়ি কোন চরে?
তেল বেড়াই এছাড়াই।
চিলমারি। এই এই চরে? আচ্ছা আচ্ছা, এটা তো শিয়াল শিয়ালপাড়া বলে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আমি এই কাকার সঙ্গে কাকাদের বাড়িতে যাচ্ছি। কাকার সাথে পথের ভিতরেই দেখা হলো, তো কাকার সাথে গল্প করতে করতে চলে আসছি। তো এই হলো কাকাদের বাড়ি। তো আসলে আমরা শিয়ালপাড়া ঘোরাঘুরি করছি, এই শিয়ালপাড়ার মানুষের আন্তরিকতাটা কিন্তু খুব ভালো। তাদের সাথে আমরা কথা বলছি, তাদের বাড়িঘর দেখানোর চেষ্টা করছি। আর আমরা এখন যে বাড়িতে অবস্থান করছি এই বাড়িটা কিন্তু এই কাকাদের, দেখুন এটি হচ্ছে রান্নাঘর না?
হ্যাঁ হ্যাঁ, এরে মাই।
আর এটা এটা এমনিতেই, আর এই ঘরের মধ্যে আপনারা থাকেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কাকার ছেলে সন্তান কয়টা কাকা?
একটা
একটা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে।
ছেলে একটা।
বিয়ে হয়ে গেছে
না না,
না, ছেলের বয়স কাল পনেরো।
পনেরো বছর। অনেক কি করে, পড়াশোনা করে নাকি?
না, অসুখ আজ দশ বছর ধরে কাজ করবেন না যে
না, এই অসুখ তো কাজ করার পার না দেহে ধরো,
আপনার কি অসুখ?
মেলায় মেলাতা আলসার, এজমা, যেন ওই বার দিয়ে টানে নেই।
অসুখ কাজ করতে পারে না।
যা
ও ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি কাজে আসছেন এই চরে?
এই ওষুধ বিক্রি করতে আসছি।
কি ওষুধ নিয়ে আসছেন?
এই হাঁস মুরগি কবুতর গরু ছাগল।
টোটাল মিলাই পশু পাখির ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
হ্যাঁ, পশু পাখি। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বৈরাগীর চর থেকে আসছি।
বৈরাগীর চর।
হ্যাঁ, ফিলিপনগর বৈরাগী।
আচ্ছা আচ্ছা, শুধু এই চরের মানুষ চরেই বেচা কেনা করছেন।
হ্যাঁ, চরে মানুষ চরে গেছে।
তো এই মাল সামানাগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
আনি ভাই, নানান জায়গায় পাওয়া যায়।
এই মাল সামানাগুলো
হ্যাঁ, তারাগুনে আছে, ঈশ্বরদী আছে।
ও ওখান থেকে নিয়ে আসলে, কিন্তু চরের মানুষের জন্য তো আপনার কাছেই যাওয়া লাগবে।
হ্যাঁ, আমার কাছে আসে।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, যেই কাকাকে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই কাকা কিন্তু একজন হত দরিদ্র কাকা। কাকার আয়ের উৎস তেমন একটা নেই, একটি ছেলে আর তিনটা মেয়ে, এই নিয়ে তাদের সংসার। আর তার যেহেতু শারীরিক সমস্যা, যার কারণে সে কাজকর্ম করতে পারে না, তার অনেকটাই কষ্ট। আমরা তার মুখ থেকে একটু জেনে নেবো আসলে তার সমস্যাটা কি। কাকা একটু বলেন আপনার সমস্যাটা কি?
সমস্যা হলো ভেটে হলো ব্যথা, ঘা হয়েছে, ফুসফুস নষ্ট হয়ে গেছিলো, এক পয়সা করে যাওয়া হয়েছিল, টিবি হয়েছিল, পয়সা আর এখন শ্বাসকষ্ট কষ্ট আছে।
গা হয়েছিল, ফুসফুসি নষ্ট হয়ে গেছিল, তার এলো টিপি হয়েছিল, হাঁপানি আছে,
শ্বাসকষ্টের জন্য কোনো কাজ কাজ করে তুলে দিয়ে সহ্য করবেন না।
তে আপনার যদি কেউ সাহায্য সহযোগিতা পাঠায় তাহলে পরে আপনি এগুলো পাবেন, কিন্তু আপনার। আচ্ছা কাকা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven
Zero one seven six four six two one three two eight.
six four six two one three two eight
এই নাম্বারটা কি আপনার কি নগদ না বিকাশ না রকেট?
রকেট.
রকেট না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আপনারা যদি এই কাকাকে একটু সাহায্য সহযোগিতা করেন হয়তো বা তার একটু ভালো হয়। এই দেখুন তার বাড়িঘর। হ্যাঁ, সে কিন্তু শারীরিক সমস্যা অনেক দিন ধরে ভুগছে, তার চলাচলের অবস্থা ততটা ভালো না।
খাটার পার না, নিজের খাইতে খাওয়া লাগে।
আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে তাকে কিছু সাহায্য সহযোগিতা করতে পারেন। তো ঠিক আছে কাকি, ভালো থাকে না।